যুক্তরাষ্ট্রে চলমান প্রশাসনিক শাটডাউনের কারণে হঠাৎ করে দেখা দিয়েছে খাদ্য সহায়তা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। এর ফলে দেশজুড়ে কোটি মানুষের মধ্যে শুরু হয়েছে উদ্বেগ ও আতঙ্ক। পরিস্থিতি মোকাবেলায় গত শুক্রবার নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল ঘোষণা করেন জরুরি অবস্থা। তিনি জানিয়েছেন, রাজ্য সরকার জরুরি তহবিল থেকে ৬ কোটি ৫০ লাখ ডলার বরাদ্দ দিচ্ছে ফুড ব্যাংক ও স্কুল খাদ্য কর্মসূচির জন্য। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন চলমান শাটডাউনের সময় সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম SNAP বা খাদ্য সহায়তা তহবিল স্থগিত রাখার ঘোষণা দিয়েছে। এই তহবিলের ওপর নির্ভরশীল প্রায় ৪ কোটি ২০ লাখ আমেরিকান নাগরিক এখন খাদ্য অনিশ্চয়তার মুখে। নিউ ইয়র্ক রাজ্যেই একাই ৩০ লাখ মানুষ এই সহায়তার সুবিধাভোগী। এদিকে গভর্নর হোকুল বলেন, ওয়াশিংটনের রাজনৈতিক অচলাবস্থার কারণে মানুষ টেবিলে খাবার রাখতে পারছে না, এটা মেনে নেওয়া যায় না। তিনি আরও জানান, রাজ্য সরকার অতিরিক্ত ১০৬ মিলিয়ন ডলার বরাদ্দ দিচ্ছে খাদ্য ব্যাংক ও কমিউনিটি কিচেনের জন্য, যা দিয়ে প্রায় ৫৬ মিলিয়ন খাবার সরবরাহ করা সম্ভব হবে। নিউ ইয়র্কের পাশাপাশি ভার্জিনিয়া, ওরেগন ও রোড আইল্যান্ডেও জরুরি অবস্থা জারি করা হয়েছে। এদিকে ২১টি ডেমোক্রেটিক অঙ্গরাজ্যের গভর্নর এক যৌথ চিঠিতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানায় যে অবিলম্বে বিকল্প তহবিল চালু করে খাদ্য সহায়তা পুনরায় শুরু করা হয়। বিশ্লেষকরা বলছেন, SNAP বন্ধ হয়ে গেলে যুক্তরাষ্ট্রে লাখো পরিবার ক্ষুধা ও দারিদ্রতার নতুন সংকটে পড়বে, যা দেশের জন্য এক ভয়াবহ সামাজিক বিপর্যয় ডেকে আনতে পারে।